দুর্নীতি এত জায়গা থাকতে এই বড় স্যারে মেডিকেল ক্যাম্প করতে আমাগো এমন এক গোজার মধ্যে পাঠাইছে, একটা মানুষ আছে চারদিকে, হ্যাঁ, আর আমাগো গাড়ি কোন মাথায় নামাই দিয়েছে, আটতে আটতে আইছি কোনো গাড়িও পাইনি।
বড় স্যার আমাকে যে গ্রামের নাম বলিল, ওই গ্রামের নাম নাকি বয়রা গ্রাম। আমি গুগল ম্যাপে এত সার্চ দিলাম, বয়রা গ্রাম নামে কোনো গ্রামই নেই। আরে নেটওয়ার্ক তো ঠিক মতো কাজ করে না।
স্যার স্যার ওই যে একজন মুরব্বী আসতেছে, ওনার কাছে জিজ্ঞাসা করি এলাকাটা কোন দিকে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকু, এখানে বয়রা গ্রামটা কোনটা? বয়রা গ্রাম, বয়রা।
কয়রা? ও বাবু, কয়রা তো এই কোন নাই, তোমরা এই বরিশালে আইয়া কয়রা খুঁজলে হইবে?
আমি কি আপনাদের কয়রা বলছি? আমি আপনাদের কয়রা বলছি?
কলসি কলসি তো এ গ্রামে কেউ বানায় না। আমাগো গ্রামের দুই গ্রাম পরে কুমোরের গ্রাম আছে, সেই কুমোরেরা কলসি বানায়। বাবু, তোমরা ভুল জায়গায় আইছো।
আমরা মনে হয় ভুল গ্রামে চলে আইছি, চল চলে যাই।
তুই যা, আমরা সঠিক গ্রামে আইছি। স্যারে কি কইছিলে? গ্রামের নাম বয়রা, এই গ্রামের বেবাক মানু কানে কম হনে বয়রা। এই মালটারে দেখি কি তোর মনে হয় মালটা কানে হুনে? মালটা কি?
বয়রা বয়রা বয়রা।
বয়রা।